নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি কষে দেখি 13 ক্লাস 9-এর পার্ট 2 এর অঙ্কগুলো নিয়ে এসেছি, অর্থাৎ সম্পাদ্য। আগের ভিডিওতে আমি 4 দাগ পর্যন্ত করিয়েছি, আজকে আমি 5, 6, 7 এই তিনটে অঙ্ক করাবো। দেখো 5 দাগেরটা বলেছে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। ঠিক আছে, চলো 45 ডিগ্রি চাঁদার সাহায্যে অঙ্কন করে নেব। 45 ডিগ্রি কম্পাসের সাহায্যেও করা যাবে, কিন্তু প্রথমে 90 ডিগ্রি করে তারপরে অঙ্কন করতে হবে। এতে একটু তোমাদের সময় লাগতে পারে, এই জন্য চাঁদা দিয়ে আমরা প্রথমে এঁকে নেব। তাহলে সর্বপ্রথম দেখো 6.5 সেমি বাহু বিশিষ্ট মাপটা নিয়ে নিই। এই হলো 6.5 সেমি। দেখো একটা 45 ডিগ্রি অঙ্কন করব। তাহলে এই 40 45, 40 ডিগ্রি 45 ডিগ্রি কী করবো, যুক্ত করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল ব্যবহার করবে, পেন ব্যবহার করবে না কেউ, ঠিক আছে? যাতে খাতায় ভালো করে বোঝা যায় এই জন্য আমি পেন দিয়ে করছি। এটা হচ্ছে 6.5 সেমি, অর্থাৎ 6.5 সেমি। তাহলে দেখো সমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে সমবাহু ত্রিভুজ মানে কি, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান। দেখো সবার আগে যে কোনো মাপের একটি সরল রেখাংশ নিলাম, নেওয়ার পরে দেখো এই 6.5 সেমি বাহুর মাপ নেব। এই মাপ নিলাম, মাপ নিয়ে একবার এখানে কেটে নেব। দেখো 6.5 সেমি মাপটা নেব, নিয়ে এই বিন্দুতে বসিয়ে দেখো এখানে একবার কেটে নেব, দেখো এখানে একবার কেটে নেব, এই একবার কেটে নিলাম এবং এই এখানে ছেদ করেছে যেখানে এই বিন্দুতে বসিয়ে এই কেটে নেব। এবার যুক্ত করে দেবো। এই যে তাহলে এই হয়ে গেল সমবাহু ত্রিভুজ। তাহলে ধরো নাম দিই এ বি সি। কি বলেছে? সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। তাহলে নিয়ম কি? এই বিসি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে সমদ্বিখণ্ডিত করব। অর্ধেকের বেশি নিতে হয় সমদ্বিখণ্ডিত করতে হলে। এই একবার, এখানে একবার কেটে নিলাম। এবার সি বিন্দুতে বসিয়ে এই বসিয়ে কেটে নেব। এই হয়ে গেল সমদ্বিখণ্ডিত। এরপরে কি করব, এই বিসি বাহুর মাপ নিয়ে মাপ নিলাম, এ বিন্দুতে বসাবো, এই কেটে নিলাম। এবার দেখো এই বাহুটার মাপ নিতে হবে। তাহলে যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্যের মাপ সমান, তাহলে বিসি মাপ যা এ বিও সেম হবে, তাই না? এই দেখো এ বিও সেম। তাহলে এবার সি বিন্দুতে বসিয়ে এখান থেকে এটা কেটে নিলাম। কেটে নিয়ে এই বিন্দুটা যুক্ত করে দেবো, হলো। এবার কি বলেছিল? একটি কোণ 45 ডিগ্রি। দেখো 45 ডিগ্রি অঙ্কন করব, এইখানটাতে 45 ডিগ্রি অঙ্কন করব। এই মাপ নেব 45 ডিগ্রি, এই একই মাপ রেখে এই বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার এখান থেকে এই কোণটার মাপ নেব, ঠিক আছে? মাপ নিয়ে এই ছেদ বিন্দুতে বসে এখানে কেটে নিলাম। এ হলো কি 45 ডিগ্রি। ওকে, এরপরে কি করব, এই ধরো এই বিন্দুটার নাম দিলাম এম, এবং এই এম সি এর মাপটা নেব। মাপ নিয়ে এই যে বিন্দু ছেদ করে সেখানে বসিয়ে এই কেটে নেব। এটা একটু ছোট হয়ে গেছে, বাহুটা একটু বর্ধিত করে দেবো আর একটু, ব্যাস কেটে নিলাম, এই যুক্ত করে দেবো। এই আমাদের ছবিটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এটা 45 ডিগ্রি। সি ডি এটা এল। তাই লিখব ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক MCDL অঙ্কন করা হলো, যার একটি কোণ কোনটা LMC সমান সমান 45 ডিগ্রি। আশা করি তোমরা ছবিটা বুঝতে পেরেছো। এরপরে করব 6 দাগেরটা। 6 দাগ বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেমি এবং ভূমির দৈর্ঘ্য 5 সেমি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুইটির একটির সমান এবং একটি বাহু সমান বাহু দুইটির একটির অর্ধেক। চলো তাহলে প্রথমে বাহু দুটির মাপ নিয়ে নিই। একটা বলেছে 8 সেন্টিমিটার আর একটা 5 সেন্টিমিটার। এই হলো 8 সেন্টিমিটার আর একটা 5 সেন্টিমিটার। এটা 8 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। তাহলে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান। এটা ত্রিভুজের তিনটি বাহু হয় কিন্তু দুটি বাহু সমান, তাহলে এটাকে কি বলে? সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো সর্বপ্রথম যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিলাম, নিয়ে বলে দিয়েছে কি, দেখো ভূমির দৈর্ঘ্যের মাপ নেব, যার ভূমির দৈর্ঘ্য কত বলে দিয়েছে 5 সেমি। তাহলে 5 সেমিটা মাপ নিয়ে এই বসিয়ে কেটে নিলাম। এবার 8 সেমি বাহুর মাপ নেব, এই নিয়েছি 8 সেমি, এইখানে বসিয়ে একবার একটা বৃত্তচাপ অঙ্কন করব, এখানে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। কি করব? যুক্ত করে দেব।
এটা নাম দিলাম এ বি সি। এবার বলেছে ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের কোণ দুইটির একটির সমান। ঠিক আছে, কোণটা একটু পরে বুঝি, আগে দেখো একটি বাহু সমান বাহু দুইটির একটি অর্ধেক। তাহলে যে সামান্তরিকটা হবে, ধরো যে সামান্তরিকটা অঙ্কন করব, ধরো এরকম একটা সামান্তরিক অঙ্কন হলো, তার যে একটি বাহুটা, ধরো এই যে এই বাহুটা, ধরো এর নাম দিলাম এম এন, ঠিক আছে, এই যে এম এন বাহুটা কি বলেছে, এই যে ত্রিভুজের সমান দুটি বাহু রয়েছে, অর্থাৎ এ বি বাহুটা আর এসি বাহুটা সমান মাপের না, তাহলে এ বি 8 সেমি, এসি 8 সেমি, তাহলে যে এই সমান মাপের দুটি বাহু রয়েছে তার একটির অর্ধেক, তাহলে ধরো এসির অর্ধেক, তাহলে এই এসির অর্ধেক বাহুটা হবে কি এম এন এর মানটা, মানে সামান্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে অর্থাৎ এটা থেকে বুঝতে পারলাম কি এই এসি বাহুকে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। বিসিটাও করলেও হবে, এসিটা সহজ হবে। দেখো তাহলে একটু খাতাটা রোটেট করব, করে এই এসি বাহুর মাপ নিলাম, মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই কেটে নেব। ঠিক আছে, দেখুন তাহলে কি করব, এসি বাহুকে সমদ্বিখণ্ডক করে নিয়ে আগে, তারপরে এই সমান্তরাল সরলরেখাংশটা আঁকবো। তাহলে অর্ধেকের বেশি নিতে হবে, তাই না? সমান দুই ভাগে ভাগ করতে গেলে কি অর্ধেকের বেশি মাপ নিয়ে এই একবার এখানে একটা ছেদ করব, এই একবার করলাম, করে আবার এই বিন্দুতে বসাবো, বসিয়ে এই কেটে নিলাম। ঠিক আছে, এবার কি করব, যুক্ত করে দেব। দেখো এই যুক্ত করে দিলাম। এরপরে এই এসি বাহুর মাপটা নেব, নিয়ে বি বিন্দুতে বসিয়ে দেখো যেটা কেটে রেখেছিলাম। ঠিক আছে, এবার আবার এসি বাহুর মাপ নিয়ে, যেহেতু এসি এবং এবি সমান, এই সি বিন্দুতে বসিয়ে এই কেটে নেব। কেটে নিয়ে এই বি বিন্দুটা এই বিন্দুটা যুক্ত করে বর্ধিত করে দেবো। দেখো তাহলে দেখো এটা একটু বাড়িয়ে দিই, এরপর দেখো বলেছে যে সামান্তরিকের যে কোণ হবে দুইটি ত্রিভুজের সমান কোণ দুইটির একটির সমান হবে। অর্থাৎ দেখো এই এসি বাহুর বিপরীত বাহু কি এটা, তাহলে এই কোণটা এই কোণটা কি হবে সমান হবে। তাহলে আমি এই কোণটার মাপ নিয়ে নিই। দেখো এখানে একটা কোণ অঙ্কন করব, এই একটা বৃত্তচাপ, এবার ঠিক এই বিন্দুতে বসিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এই কোণটার মাপ নেব, মাপ নিয়ে এই বসিয়ে দিলাম। এবার কী করবো, যুক্ত করে দেবো। এবার কি করব, এটা ডি, এই ডিসি বা সিডি এর মাপটা নেব, মাপটা নিয়ে এই বি বিন্দুতে, সরি এই বিন্দুতে বসাবো, বসিয়ে এই কেটে নিলাম, ব্যাস যুক্ত করে দেবো। এই আমরা সামান্তরিক পেয়ে গেলাম। ঠিক আছে, ধরো এর নাম দিলাম এম, তো এটা কি ডি ও। তা লিখব ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক MDCO অঙ্কন করা হলো, যার একটি কোণ, তাহলে একটি কোণ কোনটা, কোণ CDM, একটি কোণ CDM ত্রিভুজের সমান কোণ দুইটির একটি, ব্যাস, মানে সমান কোণ দুটির এটা এটা সমান কোণ দুটির একটি কোণ এটা, বুঝা গেল। এবার আমরা করব 7 দাগের অঙ্কটি। দেখো 7 দাগের অঙ্কটা বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য 8 সেমি এবং সমান বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। দেখো তাহলে 8 সেমি একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 8 সেমি মাপটা নিই, এই হলো 8 সেমি।
তাহলে সর্বপ্রথম যে কোনো মাপের একটি সরলরেখাংশ অঙ্কন করব, করলাম। আর কি বলেছে? 30 ডিগ্রি কোণ। তাহলে চাঁদার সাহায্যে আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই হলো 30 ডিগ্রি। এখানে একটু দাগ পড়ে গেছে, এটা ইগনোর করবে। এই মাপটা নিলাম, মাপ নিয়ে এই বিন্দুতে বসিয়ে এই কেটে নেব। এবার এই কোণটার মাপ নেব, নিয়ে এই বসিয়ে কেটে নেব, কেটে নিয়ে যুক্ত করে বর্ধিত করে দেব। হলো। এবার কি বলেছে? দুটি বাহুর দৈর্ঘ্য সমদ্বিবাহু ত্রিভুজে কত? প্রত্যেকটির 8 সেমি, দুটো বাহুর মধ্যে। এই একবার এই একবার কেটে নিলাম, নিয়ে যুক্ত করে দেবো। হলো। ধরো নাম দিলাম এ বি সি, এটা কত? 30 ডিগ্রি, এটা 8 সেমি, এটা 8 সেমি। সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। চলো এই বিসি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে বিসি বাহুকে সমদ্বিখণ্ডক করি, অর্থাৎ সমান দুটি ভাগে ভাগ করি। এই একবার, এই একবার। এবার সি বিন্দুতে বসিয়ে এই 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 ছোট হয়ে গেল, আবার কেটে নেব। ঠিক আছে, আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। দেখো এখানে কোনো আয়তক্ষেত্রের যে একটি কোণ কত ডিগ্রি হবে সেটা কোনো উল্লেখ নেই, কারণ আমরা জানি যে আয়তক্ষেত্র কাকে বলে, বিপরীত বাহুগুলি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং একটি কোণ 90 ডিগ্রি। তাহলে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে এবার কি করবো আমরা, এই বিসি বাহুর মাপটা নেব, নিলাম, নিয়ে এই বিন্দুতে বসাবো, এই কেটে নিলাম। এবার যেহেতু বিসি আর এবি সমান, এই সি বিন্দুতে বসিয়ে কেটে নেব, নিয়ে দেখো এটা যুক্ত করব।
যুক্ত করলাম। এবারে কি করব, এইটুকুর মাপ নেব, মাপ নিয়ে এইখানটাতে বসিয়ে এই কেটে দিলাম, কেটে নিয়ে যুক্ত করে দেবো। ধরো এটা ডি কে এম, ঠিক আছে। তাহলে লিখব ত্রিভুজ ABC এ সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র ডি সি, আয়তক্ষেত্র ডি সি কে এম অঙ্কন করা হলো। ওকে, এ হয়ে গেল 7 দাগের অঙ্ক কমপ্লিট। আশা করি তোমরা অঙ্কগুলি বুঝতে পেরেছো।